বন্ধুরা, মাত্র 5 মিনিটেই যদি তোমরা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে চাও, তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা শুধু তোমাদের ফেস নয়, হাত, পা, গলা, ফুল বডিকে হোয়াইটনিং করবে। তোমাদের পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগছোপ, কালো ভাবকে তুলে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা শুরু করে দিই। চলো তাহলে দেখে নিই কীভাবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমরা বানাবে, ওইটাকে ব্যবহার করবে। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লেন্স করে নেবো। এর জন্য আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু নারকেল তেল। তারপর এটা দিয়ে স্কিনকে খুব ভালোভাবে মাসাজ দেবে। নারকেল তেল ভীষণ ভালো একটা ক্লেন্সারের কাজ করে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লাগুলো কিন্তু নারকেল তেল হালকা করে দেয়, রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে। তোমাদের চোখের তলায় যদি ডার্ক স্পট থাকে, কালো ভাব চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কেল, চোখের তলায় কালি পড়ে যায়, সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। স্কিন যদি পাতলা হয়ে যায় সেটাকে ঠিক করে, স্কিনকে টাইট, উজ্জ্বল, গ্লোয়িং করতে সাহায্য করে নারকেল তেল। দেখো ভালোভাবে নারকেল তেল দিয়ে আমি স্কিনের মধ্যে এভাবে মাসাজ দিয়ে দিলাম। আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়। মিনিমাম 3 থেকে 4 মিনিট কিন্তু ভালোভাবে মাসাজ দেবে। তারপর দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কী হবে, ফেসটা ডিপলি ক্লিনও হয়ে যাবে আর স্কিনটাও কিন্তু সফট ও স্মুথ করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে ফেসটাকে আমি ক্লিন করে নিয়েছি। এইবার চলো বানাই সেই ডি ট্যান ফেস মাস্কটা, যেটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, দাগ ছোপ ট্যানকে একদম রিমুভ করে দেবে। আচ্ছা, সবার প্রথমে এর জন্য আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। এখানে হোয়াইট কালারের কোলগেট টুথপেস্টটাই কিন্তু নেবে। এটা কি করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো জমে থাকে সেগুলোকে ক্লিন করতে সাহায্য করে, যার ফলে কিন্তু অ্যাকনে, ব্রেকআউট কিংবা এই গরমে যে ছোটো ছোটো র্যাশ, দানা দানা হয় সেগুলোকেও কিন্তু অনেকটা কম করতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমাদের স্কিনের মধ্যে যে থাকা দাগ ছোপগুলোকে দূর করতে সাহায্য করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে। আর চিনির যেই ছোটো ছোটোগুলো দানাগুলো আছে না, এগুলো দেখবে কিছুক্ষণ পরে গলে যাবে আর খুব একদম মাইল্ড দানায় পরিণত হয়ে যাবে, যেটা স্কিনকে না খুব ভালোভাবে স্ক্রাব করে, যার ফলে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে না সেগুলো কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যায় আর ত্বক কিন্তু অনেক বেশি ফর্সা, উজ্জ্বল হয়ে যায়। প্রথমে এই দুটো জিনিসকে ভালোভাবে মিক্স করে নেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগছোপ দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি ট্যান থাকে সেটাকেও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে আর পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে। দেখবে যখনই এই টুথপেস্টের মধ্যে লেবুর রসটা দেবে তখন কিন্তু এখানে একটা রিয়াকশন হবে, যার ফলে এটা দেখবে ফুলে উঠবে, এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। যেরকম ব্লিচ আমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে না, অ্যাক্টিভেটরের কাজ করে, আর এখানে লেবু কিন্তু একটা ন্যাচারাল অ্যাক্টিভেটরের কাজ করবে। ভালোভাবে এটাকে মিক্স করে নেবে।
আর সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু পরিমাণে শ্যাম্পু। পুরোটা দেওয়ার দরকার নেই, আমি শুধু আমার ফেসের জন্য অ্যাপ্লাই করছি, ব্যবহার করছি, বানাচ্ছি। তো তোমরা যদি ফুল বডিতে অ্যাপ্লাই করতে চাও তাহলে পুরো প্যাকেটটা দিতে পারো, আর ফেসে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে অল্প একটু পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করবে, কিংবা ফেস ওয়াশও অ্যাড করতে পারো। ধরো যেটুকু ফেস ওয়াশ ফেসকে ক্লিন করতে লাগে ঠিক সেইটুকু পরিমাণে কিন্তু এখানে অ্যাড করবে। এবার ভালোভাবে মিক্স করে নেবে। শ্যাম্পু কী করে, আমাদের স্কিনের যে ময়লাটা আছে, পুরনো জমে থাকা ময়লা কিন্তু মুভ করতে সাহায্য করে, তেল তেলে ভাবকে দূর করে, স্কিনকে পরিষ্কার করে, ডিপলি ক্লিন করে। পুরনো জমে থাকা ময়লা, ট্যান কিংবা জেদি ডার্ক প্যাচ যেগুলো সহজে উঠতে চায় না, সেটা কিন্তু এই রেমেডিটা খুব ইজিলি তুলে দেবে। চলো এবার দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করবে। দেখো ভালো করে মিক্স করার পরে জাস্ট 5 মিনিট এটাকে রেখে দেবে, যাতে প্রত্যেকটা উপাদান একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। আর তাহলেই কিন্তু আমাদের এই magical skin lightening brightening de tan face মাস্কটা একদম রেডি হয়ে যাবে। চলো দেখি এবার এটাকে কীভাবে ব্যবহার করবে। এইবার দেখো এটা ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। যেরকম ফেস মাস্ক ব্যবহার করা হয় না, ঠিক সেরকম ফেস মাস্ক এর মতো এটা ফুল ফেসে প্রথমে অ্যাপ্লাই করে নেবে। আর এই রেমেডিটা না তোমরা রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। রাত্রিবেলা তার কারণ হচ্ছে সারা রাত পাবে স্কিনটা রিপেয়ার হওয়ার জন্য। আমরা যদি সকালবেলা করি তাহলে আমাদের ধরো বাইরে বেরোতে হয়, ধুলো বালি ময়লা এসে তার মধ্যে লাগে। আবার ধরো আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা বাড়িতে রান্না বান্না অনেক কাজকর্ম থাকে, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে তেল ঝাল ধুলো বালি এগুলো এসে পড়ে, যার ফলে কিন্তু রেমেডিটার এফেক্টটা অতটা ভালো হয় না। বিকেলের দিকে বা যদি রাত্রিবেলা করো তাহলে আমাদের তো এই ধরনের কাজকর্মগুলো থাকে না, বাইরে বেরোতে হয় না, যার ফলে স্কিনটা অনেকটা রিল্যাক্স করতে পারে, অনেকটা রেস্ট পায়, আর রেমেডিটাও কিন্তু ভীষণ ভালো কাজ করতে পারে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার উভয় ব্যবহার করতে পারো, তবে ডেলি ব্যবহার করবে না, কারণ আমরা দেখো পার্লারে গিয়ে তো ডেলি ফেসিয়াল করি না, তো এটা স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো নিয়ে আসবে, একটা ব্লিচের কাজ করবে। ব্লিচ ব্যবহার করলে আমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট যেরকম একটা গ্লো চলে আসে, ঠিক সেরকমই একটা কাজ করবে। আমরা তো কেউ আর ডেলি ব্লিচ করি না, তাই না? তো মাসে একদিন, সপ্তাহে একদিন, আর যদি হাত পায়ে তোমরা ব্যবহার করতে চাও তাহলে কিন্তু তোমরা সপ্তাহে দুদিন এটাকে ব্যবহার করতে পারো। দেখো এইভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে হাতে দিয়ে দেখো আমি ভালোভাবে আমার ফুল ফেসে এটাকে একটু হালকা হাতে স্ক্রাব করব। স্ক্রাব করলে কী হবে, পোর্সের ভেতরে যে ময়লাগুলো আছে সেগুলো ডিপলি ক্লিন হয়ে যাবে, আর আমাদের যে স্কিনের যে ডেড স্কিনসের লেয়ারগুলো আছে সেগুলোকেও কিন্তু ভালোভাবে রিমুভ করবে। আবার ধরো কারো যদি হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের প্রবলেম থাকে তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। দেখো ফুল ফেস অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 5 মিনিট এটা আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। এবার দেখো 5 মিনিট বাদে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর এটা দেখতে পাচ্ছ কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করবে, ট্যানকে রিমুভ করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। স্কিন কিন্তু ইনস্ট্যান্ট 1 to 2 shade fair হয়ে যাবে। তো দেখো ফেসটাকে এটা দিয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম। এরপরে আমি জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমার ফেসটাকে ভালো করে ধুয়ে নেব।
ফেসটা ধুয়ে আসার পর রেজাল্টটা দেখতে পাচ্ছ, স্কিনটা কতটা ক্লিয়ার, ক্লিন আর ব্রাইট হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ট্যানকে খুব ভালোভাবে রিমুভ করবে, পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচকেও রিমুভ করতে সাহায্য করবে। এরপর অ্যাপ্লাই করছি অ্যালোভেরা জেল। দেখবে গরমের সময় কিন্তু আমাদের মুখে খুব ঘাম হয়, তেল তেল লাগে, যার ফলে কিন্তু আমরা সহজে কিছু ব্যবহার করতে পারি না। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা DIY moisturiser share করছি, যেটা কিন্তু এই গরমেও স্কিনকে ঘাম হতে দেবে না, ঠান্ডা রাখবে। তো দেখো আমি হাতের মধ্যে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করেছি অল্প একটু রোজ ওয়াটার। এবার হাতের মধ্যে এই দুটোকে ভালোভাবে গুলে নেবে, ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করবে। Aloe vera gel sun tan, sunburn prevent করতে সাহায্য করে। স্কিনের মধ্যে যদি অ্যাকনে, র্যাশ এই ধরনের প্রবলেম থাকে সেটাকে কম করতে সাহায্য করে। গোলাপ জল আমাদের পোর্সকে টাইট করে, স্কিনকে ঠান্ডা রাখে। আর এই দুটো জিনিসই কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। গরমে এই ময়শ্চারাইজারটা কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারো, স্কিনের কোনো ক্ষতি করবে না, স্কিনকে আরও হাইড্রেট, সফট, স্মুথ রাখবে। আর দেখো এইটা আমি আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ দিয়েছি, আর ওভারনাইট এটা আমি স্কিনের মধ্যে রেখে দেবো। আর এই পুরো রেমেডিটা স্কিনকে ভীষণই লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, সফট স্মুথ রাখবে, আর গরমে অতিরিক্ত তেল তেলে ভাব, ঘামকেও দূর রাখবে, আর স্কিনকে কিন্তু একদম ফ্রেশ, ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি দেখতে পায় পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে, রেজাল্ট কিন্তু তোমাদের সামনেই আছে। ট্রাই করো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।